বয়স্ক শারীরিকভাবে অক্ষম মানুষদের বাড়ি বাড়ি গিয়ে ভোট নিতে আসতে দেখা গেল নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেই ছবি দেখা গেল হুগলির আরামবাগ পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের আঢ্যপাড়ায়। বয়স্কদের ভোটদানের জন্য হাজির হয়েছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। পুলিশি কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে লোকসভা নির্বাচনকে সামনে রেখে শুরু হয়েছে শারীরিক অক্ষম এবং ৮৫ বছর বা তার বেশি বয়স্ক ভোটারদের ভোট গ্রহণ। নির্বাচন কমিশনের একটি টিম বাড়ি বাড়ি গিয়ে এই সকল ভোটারদের ভোট সংগ্রহ করেছেন আরামবাগে। এদিন আড্ডপাড়ার বাসিন্দা গীতা রানী আঢ্য, বয়স ৯২ বছর, তার বাড়িতে গিয়ে ভোট সংগ্রহ করে নিয়ে গেলেন নির্বাচন কমিশন সহ ভোটকর্মীরা।
আমি ভারতীয় জনতা পার্টি প্রতিনিধি হিসাবে এসেছি, আমাদের এজেন্ট আছে ভিতরে। তো আজকে যে ৮৫ বছরের ঊর্ধ্বে যে সমস্ত নাগরিক, তাদের ভোট হচ্ছে। আমাদের এটা ১১৬ নম্বর বুথ। এই ১১৬ নম্বর বুথে দুজন ভোটার আছেন, একটা মানস কুণ্ডু আর একজন এখানে নিচ্ছেন ভোটার গীতা আঢ্য। তো আমাদের ৪ নম্বর ওয়ার্ডে এরকম অনেক ভোটার আছে যাদের নাম ওঠেনি, যারা উঠে দাঁড়াতে পারে না, হ্যাঁ, সেই ধরনের মানুষ, তাদের কোনো ভোটার ওঠেনি। আমরা বহুবার বলার পরও সেখানে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আজকে দেখুন ভোট, আজকে ভোট আমরা জানতে পারি না কেউ, আমাদের এজেন্ট কেউ জানে না যে কখন ভোট নিতে আসবে, কি নিতে আসবে, কোনো এজেন্ট জানে না। আমাদের যে দুজন এজেন্ট আছেন, একজন খোকন দপ্তরি আর একজন আছেন চন্দন দাস, আমরা জানতে পারি না। আমরা রাস্তায় দেখছি যে ওনারা ভোট নিতে এসছেন, তখন আমরা জানতে পারছি। বিডিও সাহেব বলছে আমরা জানি না।
এটা
আমাদের যে প্রতিনিধি আছে কিঙ্কর পাল, সৌভিক কুণ্ডু, ওনাদের কাউকে জানানো হয়নি। তো
আপনারা কি এটা নির্বাচন কমিশনে অভিযোগ করবেন?
আমরা জানিয়েছি ফোন করে, আমরা ফোন করে জানিয়েছি, দেখা যাক কী করা যায়। মানে এটাও তো এক প্রকারের চুরি। এখানে যে ধরুন ১১৬ নম্বর পার্টের যে বিএলও আছে, উনিও একজন টিএমসির নেতা, উনিও একজন টিএমসির নেতা, উনি জানতে পেরে গেলেন, ওনার এজেন্ট চলে এলো, আমরা বিজেপি প্রতিনিধিরা আমরা জানতে পারলাম না। এটা আবার কী ধরনের মানসিকতা?
আপনার নাম দাদা?
আমার নাম দেবাশিস পাল।
কোথাও কি গণতন্ত্রের এ হচ্ছে?
অবশ্যই, অবশ্যই হচ্ছে। যেখানে বিরোধী পক্ষ জানতে পারবে না, তাদের এজেন্টরা জানতে পারবে না, টাইম জানতে পারবে না। আপনাদের
পেছনে পেছনে।
যাদের বয়স ৮৫ বছরের ঊর্ধ্বে, যে সমস্ত মানুষের বয়স, ভোটারদের বয়স ৮৫ বছরের ঊর্ধ্বে, যারা শারীরিকভাবে অসুস্থ, নির্বাচন কমিশনের নির্দেশে তাদের ভোটটা বাড়িতে হচ্ছে। এটা এক নম্বর হচ্ছে মানস কুণ্ডু, ৪ নম্বর ওয়ার্ড, ১১৬ পাট। আর ২ নম্বর হচ্ছে গীতা আঢ্য, ১১৬ পাট, ৪ নম্বর ওয়ার্ড।
আপনার নাম দাদা?
কৌস্তভ মুখোপাধ্যায়।